তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য একটা দারুণ খবর। আমরা তৈরি করেছি এক্সক্লুসিভ একটা হোয়াটসঅ্যাপ ব্যাচ, যেখানে থাকবে প্রতিদিন সাজানো গাইডলাইন, এম সি কিউ, প্রশ্ন উত্তর আর লাইভ সাপোর্ট। লিঙ্কও নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে, দেরি না করে এখনই জয়েন করো। আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যাতে আমরা তোমাদের জন্য নতুন ভিডিও আনতে পারি। চলো শুরু করি ইতিহাস দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা থেকে এক নাম্বারের প্রশ্নোত্তর পার্ট এক। এক প্রশ্ন, বামাবোধিনী পত্রিকা কোন আন্দোলনের পক্ষে মত প্রকাশ করত? উত্তর, নারী শিক্ষা আন্দোলন। দুই, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার অন্যতম উদ্দেশ্য কী ছিল? উত্তর, কৃষক স্বার্থ রক্ষা। তিন, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থটি কার লেখা? উত্তর, কালীপ্রসন্ন সিংহ। চার, নীলদর্পণ নাটকে কাদের অবস্থা ফুটে উঠেছে? উত্তর, নীলচাষীদের। পাঁচ, গ্রামবার্তা প্রকাশিকা কে সম্পাদনা করেন? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ছয়, সংস্কার শব্দের অর্থ কী? উত্তর, পুনর্গঠন বা পুনর্নির্মাণ। সাত, প্রাচ্যপাশ্চাত্য শিক্ষা দ্বন্দ্ব কোন শতকে তীব্র হয়? উত্তর, উনিশ শতকে। আট, ইংরেজি শিক্ষার প্রবক্তা হিসেবে কে পরিচিত? উত্তর, রাজা রামমোহন রায়। নয়, বেথুন স্কুল কাদের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর, মেয়েদের জন্য। দশ, বিদ্যাসাগর কোন প্রকার বিবাহ প্রচলনের পক্ষপাতী ছিলেন? উত্তর, বিধবা বিবাহ। এগারো, কলকাতা মেডিকেল কলেজ কবে স্থাপিত হয়? উত্তর, এক হাজার আটশো পঁয়ত্রিশ সালে। বারো, নব্যবঙ্গ গোষ্ঠী কোন বিষয়ের সাথে যুক্ত? উত্তর, সমাজ সংস্কার। তেরো, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কে? উত্তর, রাজা রামমোহন রায়। চোদ্দ, সতীদাহ প্রথা কবে আইনত বন্ধ হয়? উত্তর, এক হাজার আটশো উনত্রিশ সালে। পনেরো, স্বামী বিবেকানন্দ কোন ধর্মতত্ত্ব প্রচার করেন? উত্তর, নব্য বেদান্ত। ষোলো, রামকৃষ্ণ পরমহংস কিসের প্রতীক ছিলেন? উত্তর, সর্বধর্ম সমন্বয়ের। সতেরো, বাংলার নবজাগরণ শব্দবন্ধটি কে প্রথম ব্যবহার করেন? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আঠারো, ডেভিড হেয়ার কোন শিক্ষা ব্যবস্থার প্রবক্তা ছিলেন? উত্তর, পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা। উনিশ, জন বিটন কোন শিক্ষা প্রতিষ্ঠানে যুক্ত ছিলেন? উত্তর, হিন্দু কলেজ। কুড়ি, কলকাতা বিশ্ববিদ্যালয় কবে স্থাপিত হয়? উত্তর, এক হাজার আটশো সাতান্ন সালে। এই পর্যন্ত কুড়িটা প্রশ্ন পড়ে ফেললে। এবার তোমাদের জন্য দুইটি প্রশ্ন, যেগুলোর উত্তর কমেন্টে লিখে জানাও। প্রশ্ন এক, হুতোম প্যাঁচার নকশা কিসের সমাজচিত্র তুলে ধরে? প্রশ্ন দুই, ব্রাহ্ম সমাজ কোন সামাজিক কুসংস্কার দূর করতে চেয়েছিল?
একুশ, মধুসূদন গুপ্ত কোন বিষয়ের জন্য খ্যাত? উত্তর, সব পরীক্ষার জন্য। বাইশ, হাজী মোহাম্মদ মহসিন কি প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর, দাতব্য প্রতিষ্ঠান। তেইশ, বিধবা বিবাহ আইন পাস হয় কবে? উত্তর, এক হাজার আটশো ছাপ্পান্ন সালে। চব্বিশ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন শিক্ষা সংস্কারে অগ্রণী? উত্তর, নারী শিক্ষা। পঁচিশ, লালন ফকির কোন ধারার সাধক ছিলেন? উত্তর, বাউল। ছাব্বিশ, বিজয়কৃষ্ণ গোস্বামী কোন ভাবধারার প্রচারক ছিলেন? উত্তর, ভাবসমন্বয় ধর্মের। সাতাশ, কলকাতা মেডিকেল কলেজে প্রথম সব পরীক্ষা করেন কে? উত্তর, মধুসূদন গুপ্ত। আটাশ, ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, এক হাজার আটশো আটাশ সালে। উনত্রিশ, সতীদাহ প্রথা কোন সমাজে প্রচলিত ছিল? উত্তর, হিন্দু সমাজে। তিরিশ, বিধবা বিবাহ প্রচলনের জন্য কারা আন্দোলন করেন? উত্তর, বিদ্যাসাগর। বন্ধুরা, ভিডিওটা যদি এখন পর্যন্ত ভালো লাগছে তাহলে একটুখানি সময় নিয়ে একটা লাইক দিয়ে দাও। কোনো প্রশ্নে সমস্যা হচ্ছে সেটা কমেন্ট করে জানাও। পড়াশোনায় নিয়মিত সাহায্য পেতে এখনই সাবস্ক্রাইব করো। একত্রিশ, রাজা রাধাকান্ত দেব কোন শিক্ষার প্রবক্তা ছিলেন? উত্তর, প্রাচ্য শিক্ষা। বত্রিশ, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর, এক হাজার আটশো সতেরো সালে। তেত্রিশ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন ভাষার শিক্ষক ছিলেন? উত্তর, সংস্কৃত। চৌত্রিশ, নবজাগরণ কথাটির অর্থ কী? উত্তর, নতুন করে জাগরণ। পঁয়ত্রিশ, রামমোহনের প্রতিষ্ঠিত ধর্ম কি নামে পরিচিত? উত্তর, ব্রাহ্ম ধর্ম। ছত্রিশ, বাঙালি মেয়েদের প্রথম স্কুল কোথায় স্থাপিত হয়? উত্তর, কলকাতায়। সাঁইত্রিশ, কলকাতা মেডিকেল কলেজে পড়ান হত কোন ভাষায়? উত্তর, ইংরেজি। আটত্রিশ, কে প্রথম হিন্দু কলেজে পাশ্চাত্য শিক্ষা চালু করেন? উত্তর, ডেভিড হেয়ার। উনচল্লিশ, রামমোহন রায় কোন পত্রিকা সম্পাদনা করতেন? উত্তর, সংবাদ কৌমুদী। চল্লিশ, সতীদাহ প্রথা নিষিদ্ধকরণে আইন প্রণয়ন করেন কে? উত্তর, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। এই পর্যন্ত চল্লিশটা প্রশ্ন পড়ে ফেললে। এবার তোমাদের জন্য দুইটি প্রশ্ন, যেগুলোর উত্তর কমেন্টে লিখে জানাও। প্রশ্ন তিন, নীলদর্পণ নাটকে কিসের প্রতিফলন দেখা যায়? প্রশ্ন চার, গ্রামবার্তা প্রকাশিকা কাদের কথা তুলে ধরত? একচল্লিশ, বাংলায় প্রথম নারী বিদ্যালয়ের নাম কি? উত্তর, বেথুন স্কুল। বিয়াল্লিশ, নীলদর্পণ নাটকটি রচনা করেন কে? উত্তর, দীনবন্ধু মিত্র। তেতাল্লিশ, কে রেনেসাঁস পুরুষ নামে পরিচিত?
উত্তর, রাজা রামমোহন রায়। চৌচল্লিশ, সমাজ সংস্কারে বিদ্যাসাগরের ভূমিকা ছিল কি? উত্তর, নারী ও বিধবার উন্নয়ন। পঁয়তাল্লিশ, মধুসূদন গুপ্ত কোন বিষয়ে অগ্রণী ছিলেন? উত্তর, সব চিকিৎসা। ছিচল্লিশ, কার প্রয়াসে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয়? উত্তর, স্বামী বিবেকানন্দ। সাতচল্লিশ, নব্য বেদান্ত মতবাদ প্রচার করেন কে? উত্তর, স্বামী বিবেকানন্দ। আটচল্লিশ, কে প্রথম বাংলা নাট্য রচনা করেন? উত্তর, দীনবন্ধু মিত্র। ঊনপঞ্চাশ, ব্রাহ্ম সমাজ বিভক্ত হয় কবে? উত্তর, এক হাজার আটশো ছেষট্টি সালে। পঞ্চাশ, বিদ্যাসাগর কোন পত্রিকা সম্পাদনা করেন? উত্তর, তত্ত্ববোধিনী পত্রিকা। একান্ন, কে বাংলায় প্রথম ব্যাকরণ রচনা করেন? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাহান্ন, হিন্দু কলেজ পরবর্তীতে কি নামে পরিচিত হয়? উত্তর, প্রেসিডেন্সি কলেজ। তিপ্পান্ন, হাজী মোহাম্মদ মহসিন কোন কাজের জন্য খ্যাত? উত্তর, সমাজসেবা। চুয়ান্ন, কে সত্যান্বেষী পত্রিকা চালু করেন? উত্তর, দীনবন্ধু মিত্র। পঞ্চান্ন, ব্রাহ্ম ধর্ম কোন ধর্মের সংস্কার রূপ? উত্তর, হিন্দু ধর্ম। ছাপ্পান্ন, নব্যবঙ্গ গোষ্ঠী কোন শতকে সক্রিয় ছিল? উত্তর, উনিশ শতকে। সাতান্ন, নারী শিক্ষার পক্ষে যাঁরা ছিলেন তাদের বলা হয়? উত্তর, সমাজ সংস্কারক। আটান্ন, ইংরেজি শিক্ষার প্রবক্তা কোন ব্রিটিশ ছিলেন? উত্তর, টমাস ব্যাবিংটন ম্যাকলে। উনষাট, গ্রামবার্তা প্রকাশিকা কিসের প্রতিচ্ছবি? উত্তর, গ্রামীণ সমাজের। ষাট, রাজা রামমোহন রায় কোন ভাষায় দক্ষ ছিলেন? উত্তর, সংস্কৃত, ফার্সি ও ইংরেজি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমরা পেলেই ষাটটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। এই প্রশ্নগুলো পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা যদি চাও পরবর্তী পার্টগুলো আসুক, তবে এখনই লাইক করে দাও, কমেন্টে উত্তর লিখে জানাও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেলটা বাজিয়ে দাও। আর হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ব্যাচে জয়েন করতেও ভুলবে না, লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া আছে। তোমাদের সাফল্যই আমাদের লক্ষ্য। দেখা হবে পরের ভিডিওতে।